জুনিয়র ডাক্তাররা আরজিকরের তিলোত্তমার ধর্ষণ খুনের দাবিতে তারা জোরালো প্রতিবাদ এখনো পর্যন্ত করছে এবং রীতিমতো তারা তাদের অবস্থানে অনড়। মাননীয় সুপ্রিম কোর্ট তাদের কর্মে ফিরতে নির্দেশ দিয়েছেন, কিন্তু সেই নির্দেশ মান্য করতে তারা নারাজ, যতদিন না তিলোত্তমা বিচার না পাচ্ছে। কারণ চাকরি তাদের কাছে বড় নয়, বড় হলো আত্মসম্মান। আমার রাজ্যের এক নেত্রী তিনি বলেছেন, উৎসবে ফিরে আসুন, মানে বলতে চেয়েছেন সব কিছু ভুলে উৎসবের আনন্দে মেতে উঠুন। আজ্ঞে নয়, এটা কখনোই সম্ভব নয়। আইনকে বলবেন বিচার করতে, আর চোরকে সাবধান হতে বলবেন। জনগণ এ পাপ কখনো ক্ষমা করবে না। এবছর 2024-এর শারদ উৎসবে দুর্গাপূজার প্রতি মণ্ডপ থেকে we want জাস্টিসের জোরালো একটা দাবি উঠবে বলে আমি মনে করছি। কারণ তাদের কাছে উৎসবটা আগে নয়, তাদের কাছে হলো সতীত্বটা আগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।